আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা পার্সোনালভাবে পড়তে চান কায়দা এবং কোরআন শরীফ সহিশুদ্ধভাবে যারা পড়তে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01774131923, 0177419413192 3, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা আজকের পড়ব বানান করে পড়াবার চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে আমরা আজকে একটু বানান শিখব। যারা প্রথম শেখার জন্য চেষ্টা করছি তারা অবশ্যই বানানটাকে শিখতে হবে। বানান না শিখলে আসলে কোরআন শরীফ পড়া যায় না। মিলাতে হবে, ঠিক আছে, মিলাতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাল জবর জা, কাব জবর কা, জা কা, র জবর র, জা কা র, জা কা র। প্রথমে জাল জবর জা, এই জাল জবর জা এটা আমার মুখস্থ করতে হবে। জাল জবর জা, কাব জবর কা, জা কা, র জবর র, জা কা র। রর হরফটার উপরে যদি জবর আসে তো পুর করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়। র র। অনেকে এখানে ভুল করি আমরা, রর উপরে যদি জবর আসে তো আমরা পড়ি রা পড়ি, র জবর রা পড়ি। সুতরাং এখানে বলতে হবে র, র জবর র, জা কা র, জা কা র, জা কা র। ওকে, এখানে লেখা আছে, বাংলায় লেখা আছে জা কা র। আচ্ছা, এরপরে দেখেন ত জবর ত, ত জবর তা না, এখানে বাংলায় লেখা আছে দেখেন ত, ত জবর ত, লাম জবর লা, তলা, বা জবর বা, তলা বা, তলা বা। অনেকে এখানে তালা বা বলে, তো তা বললে কিন্তু এখানে হবে না, কারণ হচ্ছে তোয়া, আর এখানে তা বললে তো তা হরফের সঙ্গে মিলে যায়, সেক্ষেত্রে আমাদের ভুল হবে। ত জবর ত, লাম জবর লা, তলা, বা জবর বা, তলা বা, তলা বা, তলা বা, তলা বা।
এরপর হচ্ছে গইন জবর গ, লাম জবর লা, গলা, বা জবর বা, গলা বা, গলা বা, গলা বা, গইন জবর গ। অনেকে গাইন বলে, গাইন বলা যাবে না, গইন বলতে হবে, গইন, গইন জবর গ, গইন জবর গ। গা বলা যাবে না, অনেকে গা পড়েন, গইন জবর গা বলতে হবে, গইন জবর গ, গইন জবর গ, লাম জবর লা, গলা, বা জবর বা, গলা বা, গলা বা, গলা বা, গলা বা। এরপরে কাব জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতা বা, কাতা বা, কাতা বা, কাতা বা। জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, জামা আ, জামা আ, কাতাবা, জামা আ। আইন জবর আ, আইনে কিন্তু চাপ দিয়ে পড়তে হবে। আইন জবর আ, দাল জবর দা, আ দা, দাল জবর দা, আ দা দা, আ দা দা, আ দা দা, আ দা দা। ঠিক আছে? আইনে চাপ দিতে হবে। আইনে অনেক চাপ দিই না, শুধু আ বলি। আ বললে কিন্তু হামজা জবর আ এটার সাথে মিলে যায়, তো মিলে গেলে কিন্তু আর আইনের মাকরাজ হবে না, আইনের কাজটা হবে না। বলতে হবে আইন জবর আ, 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 দাল জবর দা, আ দা, দাল জবর দা, আ দা দা, আ দা দা, আ দা দা, আ দা দা। এরপরে খ জবর খ, র জবর র, খ র, জিম জবর যা, খ র যা, খ র যা। এখানে অনেকে এই দুইটা হরফে আকার হবে না বাংলায়। এই যে দেখেন খ র যা, এখানে দেখেন খ জবর খ, খ জবর খা হবে না, অনেকে খা বলেন, পুরোটাই অশুদ্ধ। র জবর রা বলেন, রা হবে না, র হবে। দেখেন বাংলায় কিরম লেখা আছে। ওর খ র জিম জবর যা, খ র যা, খ র যা, খ র যা। ঠিক আছে? এরপর দেখেন হা জবর হা, সিন জবর সা, হা সা, হা সা, দাল জবর দা, হাসাদা, হাসাদা। হাই হুত্তি, এই হাটাকে চাপ দিয়ে বাতাস ছেড়ে পড়তে হবে। হাসাদা, হাসাদা, হাসাদা।
হাসাদা, হাসাদা। এরপরে আছে জিম জবর জা, সিন জবর সা, জা সা, দাল জবর দা, জা সা দা, জা সা দা। এখানে প্রত্যেকটাই কি হবে? এখানে দেখেন প্রত্যেকটা আকার দিয়ে পড়তে হবে। এই যে প্রত্যেকটা বাংলায় কিন্তু আকারের মতো দেওয়া আছে, এখানেও কিন্তু বাংলায় আকার দেওয়া আছে। হ্যাঁ, এখানে কিন্তু কোনো রকম পুর হবে না, এই হরফগুলায় কখনো পুর হবে না। হাসাদা বারিক হবে, জাসাদা এখানেও কিন্তু বারিক হবে, প্রত্যেকটা আকার হবে। দেখেন এখানেও কিন্তু সেই তেমনি করে সেটাই, মিম জবর মা, কাব জবর কা, সা জবর সা, মা কা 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 সা। এখানে কিন্তু প্রত্যেকটা আকার দেওয়া আছে বাংলাতে। দেখেন মা কা সা, মা কা সা, মা কা সা, বুঝতে পেরেছেন? মা কা সা, মা কা সা। এরপর আছে ফা জবর ফা, র জবর র, ফা র, দ জবর দ, ফা র দ, ফা র দ। দেখেন ফা জবর ফা, এই হরফটা বারিক হবে, আর এই দুইটা পুর হবে, মানে মোটা করে পড়তে হবে। ফা র দ, ফা র দ, ফা র, রা হয় নাই, আর দ, দা হয় নাই। এখানে দেখেন রয় কিন্তু আকার নাই, এখানে দত লেখছে, দা, এই যে ধ লেখছে, বয় মিশিয়ে লিখেছে, ব ফলা, ব ফলা মিলিয়ে লেখছে, কিন্তু আকার দেয়নি। সেক্ষেত্রে আমরা ফা র, ফা র দ, ফা র দ, ঠিক আছে। এরপরে আছে স জবর স, আইন জবর আ, স আ, দাল জবর দা, স আ দা, স আ দা। দেখেন স জবর স হবে, পুর মোটা করে পড়তে হবে। আইন জবর আ, আইনের চাপ দিয়ে পড়তে হবে, ঠিক আছে, গলার ভিতরে চাপ দিয়ে আইন উচ্চারণ করতে হবে। স আ, স আ, প্র্যাকটিস করেন। অনেকেই পারেন না, ঠিক আছে, অনেকেই এটা একটু সমস্যা মনে করেন। আমি যাদেরকে পড়াই তারা বিশেষ করে একটাই কমন আসে যে আমি এটা পড়তে পারি না, আমার কষ্ট হয়। কিন্তু আপনি প্র্যাকটিস করেন না, আপনি চেষ্টা করেন না, চেষ্টা করলে আপনার কাছে এটা পানির মতো সহজ হবে, ঠিক আছে। অসংখ্য লক্ষ লক্ষ মানুষ কোরআন শিখতেছে, তারা পড়তেছে, হ্যাঁ, আপনিও পারবেন, তারা পারলে আপনিও পারবেন। আল্লাহ তাআলা সবাইকেই কোরআনের জ্ঞান দান করেছেন। সুতরাং এখানে কেউ অবহেলা করলে আসলে কোরআন শরীফ পড়া যায় না। যদি মনোযোগ সহকারে মন থেকে কোরআন শরীফ পড়া যায় তাহলে অবশ্যই এই কোরআনকে আপনি হেফজ করতে পারবেন, কোরআনকে আপনি পড়তে পারবেন। খেয়াল করে পড়তে হবে এবং আপনার ভাবতে হবে, ঠিক আছে। যে জিনিসটা নিয়ে টার্গেট করেন সেই জিনিসটা যখন আপনি পারবেন দেখবেন খুব আপনি আলাদা মজা।
দা, সোয়াদা, সোয়াদা, সোয়াদা। আইনে চাপ দিবেন, দাল জবর দা, সতে পুর করে পড়তে হবে, স জবর স, সা হবে না, সা বললে ভুল হবে। আইন জবর আ, সোয়াদা, সোয়াদা, সোয়াদা। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। এই হা এটা বারিক করে পড়তে হবে, এই শিন জবর শা এটাও বারিক করে পড়তে হবে, র জবর র এটা পুর করে পড়তে হবে। এখানে আকার হবে না। বাংলায় দেখেন এই রর উপরে আকার নাই, কিন্তু এই দুইটাই কিন্তু আকার আছে। তাহলে হাসা র, হাসা র, হাসা র, হাসা র, হাসা র। হাই হুতি, হাই চাপ দিবেন, গলার ভিতরে চাপ দিবেন এবং আপনারা বাতাস ছেড়ে পড়বেন। হাসা র, হাসা র, হাসা র। এরপর আছে সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, সিন জবর সা, সা বলা যাবে না। অনেকে সিনকে শিন বলেন, শিনকে সিন বলেন, উল্টাপাল্টা করে ফেলেন, এটা করা যাবে না। খেয়াল করে পড়তে হবে যে তিন দাঁতওয়ালা, এটার উপরে নুক্তা নাই, এই কারণে এটা সিন, আর নুক্তা থাকলে, তিন দাঁতের উপরে নুক্তা থাকলে শিন হবে। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, সাফা র, ফা জবর ফা, জা জবর জা, ফা জা, আইন জবর আ, ফা জা আ, ফা জা আ, ফা জা আ। ঠিক আছে, এখানে প্রত্যেকটাই বারিক হবে, আকারে বাংলায় আকারের মতো পড়তে হবে। ফা জা আ, ফা জা আ। কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, কাফা র, কাফা র, কাফা র। কা এখানে আকার দিয়ে পড়তে হবে, এখানে জবরে কিন্তু বারিক করে পড়তে হবে। ফা জবর ফা, এটাও বারিক করে পড়তে হবে। র জবর র, এটা পুর করে পড়তে হবে, মানে মোটা করে পড়তে হবে। র এখানে রা পড়া যাবে না, অনেকে বলে র জবর রা, সেটা কিন্তু ভুল হয়। কাফা র, কাফা র, কাফা র।
খ জবর খ, লাম জবর লা, খ লা, কব জবর ক, খ লা ক, খ লা ক, খ লা ক। এখানে খ জবর খ, এই খতে খা বলা যাবে না, অনেকে বলি খা, খ জবর খা, না, এটা পুরোটাই ভুল। এখানে বলতে হবে খ জবর খ, খ জবর খ, খ জবর খ, ঠিক আছে? লাম জবর লা, এখানে লা বলবেন, আকার দিয়ে পড়তে পারেন, যেরকম আকার দিয়ে পড়তে হয় যে লাম জবর লা, লাম জবর লা, কব জবর ক, কব জবর ক, এখানে পুর করে পড়তে হবে কব জবর ক, কব জবর কা হবে না, কা হলে কিন্তু এখানে দেখেন কাব জবর কা আছে, এখানে কব জবর ক, আর এখানে কাব জবর কা, পার্থক্যটা বুঝতে পেরেছেন? যখন আপনি কব জবর কা বলবেন তখন কিন্তু এইটা হয়ে যাবে, তো এইটার জায়গায় যদি এইটা বলেন তখন কিন্তু এইটার হলো না, অশুদ্ধ হয়ে গেল। কব জবর ক হবে আর কাব জবর কা হবে, ঠিক আছে? তাহলে খোয়ালা ক, খোয়ালা ক, এই দুইটা মাঝখানেরটা বারিক হবে, দুইটা পুর হবে। খোয়ালা ক, খোয়ালা ক, খোয়ালা ক, কা শা ফা, কাব জবর কা, শিন জবর শা, কা শা, ফা জবর ফা, কা শা ফা, কা শা ফা, ঠিক আছে? এই তিনটা কিন্তু বারিক হবে, এখানে কোনো পুর হবে না, মোটা করে পড়া লাগবে না, বারিক হবে। কা শা ফা, কা শা ফা, কা শা ফা। এরপর আছে বা জবর বা, লাম জবর লা, বালা, বালা, গন জবর গ, গন জবর গ, এখানে গা বলবো না, দেখছেন বাংলায় কিন্তু গা লেখে নাই, গ আকার গা লেখে নাই, গ আকার গা লেখছে না, এখানে গ দিছে শুধু, মানে এখানে পুর করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে, সেই কারণে এখানে আকার দেয়নি, ঠিক আছে? যে কটা বারিক আছে দেখবেন প্রত্যেকটা আকার আছে, এই দুইটা কিন্তু বারিক, প্রত্যেকটা আকার আছে, গয়নি কিন্তু পুর করতে হবে, এটা আকার নাই। বালা গ, বালা গা পড়লে ভুল হবে, বা গা পড়বেন না, বালা গ, বালা গ, বালা গ। এরপর আছে ফা জবর ফা, আইন জবর আ, আইনে কি করবেন? চাপ দিবেন, মনে থাকবে? আইনে চাপ দিয়ে পড়বেন, আইনে চাপ দিয়ে পড়বেন। ফা আ লা, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফা আ লা, ফা আ লা, ফা আ লা, ফা আ লা। প্রত্যেকটাই বারিক হবে, কিন্তু এখানে আইনের মাকড়াসটার ভিতরে চাপ দিয়ে পড়তে হবে, গলার ভিতরে চাপ দিবেন। ফা আলা, ফা আলা, ফা আলা, ফা আলা, ঠিক আছে? ফা লা। এরপর দেখেন চার হরফ আসছে। এতক্ষণ আমরা তিন হরফ বিশিষ্ট শব্দগুলো পড়লাম, এখন চার হরফ বিশিষ্ট হরফগুলো পড়ব। সবাই আসলে কোরআন শরীফ শেখার জন্য প্রাথমিক আপনাদেরকে এরকম পড়তে হবে, কষ্ট করে বেশি বেশি এরকম শব্দগুলা, সহজ শব্দগুলা পড়তে হবে। আমি কিন্তু আজকের খুবই সহজ শব্দগুলো নিয়ে আসছি, যাতে করে যারা প্রথম থেকে পড়তে চান, মানে যারা শুধুমাত্র আলিফ বা তা সা এই 29টি হরফ পারেন, তাদের জন্য এটা নিয়ে আসছি যে আসলে জবরের এবং বানানটা ধরাটা এটা আসলে কতটা আমরা পারি। এটা পারলে আসলে অসংখ্য নিয়ম আমরা সামনে পারবো, কিন্তু এটা হচ্ছে মেইন, এটা হচ্ছে আমাদের শুরু। তো শুরুটা কিন্তু ভালো হতে হবে, শুরুটা একদম কড়াভাবে মুখস্থ করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যে এগুলো বারবার পড়া, বেশি বেশি পড়া। অনেকে বলেন যে মনে থাকে না, সেটা কারণ হচ্ছে আপনি বেশি বেশি পড়েন না, বিশেষ পড়তে হবে। এত বড় একটা কেতাব আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন কোরআন মানব জাতির হেদায়েতের জন্য, আর এটা যদি আমরা না পড়ি, আলস্যমি করি, তাহলে কিন্তু হবে না। এই কারণে বিশেষ পড়তে হবে আমাদেরকে। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, হাসানা, তা দুই জের তিন, হাসানা তিন। তানবিন আসছে, এই যে জের আসছে তানবিন, তানবিনকে পড়তে হবে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এই তানবিন এটাকে কেমনে পড়তে হবে? তানবিনকে পড়তে হবে এই যে দুই জবর, তানবিনকে একটা, তানবিনে দেখেন দুই তা দুই জের তিন, এখানে তিন তাজের তি, এখানে নুনে সাকিন এরকম একটা লুকাই আছে। তো তা নুন দুই, তা নুন জের তিন, তা নুন জের তিন, এখানে তা দুই জের তিন, একই রকম হয়েছে। যেমন ত রসিকার ন তিন, ঠিক আছে, এখানে কিন্তু তিন সেটা হয়েছে। তো হাসানাতিন, হাসানাতিন, হার উচ্চারণ মনে আছে তো? হার উচ্চারণ কেমনে করতে হবে? অনেকে নতুন আসছেন। হাই হুত্তি, এখানে গলার উপরে চাপ দিয়ে পড়তে হবে, গলার উপরে চাপ দিয়ে এবং বাতাস ছেড়ে এখানে পড়তে হবে। হাসানাতিন, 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 দেখছেন হাসানাতিন। আচ্ছা, এরপরে বা জবর বা, শিন জবর শা, বা শা, বা শা, র জবর র, বা শা র, বা শা র, তা দুই জের তিন, বা শা র তিন, বা শা র তিন, বা শা র তিন, ঠিক আছে, বা শা র তিন, র, রর উপরে আকার নাই, ঠিক আছে, খেয়াল করবেন। বাশারাতিন, এখানেও কিন্তু আছে দুই জের তানবিন, এখানেও কিন্তু তা দুই জের তিন, হ্যাঁ, তেমনি করে যেমন এখানে একটা নুন লুকাই আছে তেমনি করে পড়তে হবে। বাশারাতিন, বাশারাতিন। আচ্ছা, এরপরে আছে কি, এরপর সদ জবর স, সদ জবর স, দাল জবর দা, সদা, কব জবর ক, তা দুই জের তিন, সদা ক তিন, সদা ক তিন, সদা, স কিন্তু পুর হবে বা মানে পুর করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে। স জবর স, স জবর সা পড়লে কিন্তু হবে না, স জবর সা পড়লে হবে না। স জবর স, দাল জবর দা, এইটা বারিক হবে, দা হবে, আকার হবে, সতে কিন্তু আকার নাই। কব জবর ক, কপে কিন্তু মোটা করে পড়তে হবে, এটা বারিক করলে হবে না, মোটা করে। কব জবর ক, কব জবর কা বললে ভুল হবে, ঠিক আছে। এখানে দেখেন ক আছে, শুধু ক, কব জবর ক, তা দুই জের তিন, তা দুই জের তিন, দেখছেন? সদা ক তিন, সদা ক তিন, সদা ক তিন। আইন জবর আ, আইন জবর আ, শিন জবর শা, আশা, র জবর র, আশা র, তা দুই জের তিন, আশা র তিন, আশা র তিন। আইনের চাপ দিবেন, আ আ, আশা র তিন, আইন জবর আ, শিন জবর শা, আশা, র জবর র, আশা র, তা দুই জের তিন, তা দুই জের তিন, আশা র তিন, আশা র তিন, আশা র তিন, আশা র তিন, এইভাবে। এবার আছে দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর যা, তা দুই জের তিন, দা র যা তিন, দা র যা তিন, ঠিক আছে, দা র যা তিন। এরকমের বানান করে করে বারবার বারবার পড়তে হবে, বেশি বেশি পড়তে হবে। একটা পর্যায়ে দেখবেন আপনি এত সুন্দর করে পারছেন। এটা যখন বেশি বেশি পারবেন তখন আপনার সামনের স্টেপগুলা আপনার আরো খুবই সহজ হবে। এখানে কায়দা থেকে শুরু করলে আপনি যে জড়তা আছে কোরআন শরীফে এগুলো বেশি পড়বেন এবং একটা আয়াত বেশি বেশি পড়বেন, সেটা করতে পারেন, বানান করতে হবে বেশি বেশি। এরপর দেখেন নুন পেশ নু, জা পেশ জু, নু জু, নু জু, লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন। দেখেন এখানে লেখা আছে নুজু লুন, লাম পেশ মানে লাম দুই পেশ লুন হবে, লাম পেশ লু, এরপর নুনের সাকিন হলে যেভাবে মিলালে মিলালে যেভাবে হয়, লাম নুন পেশ লুন, তেমনি করে দেখেন ল পেশ ল, রসুকর লু, ন লুন, ঠিক আছে? এখানে লুন, ল লাম দুই পেশ লুন, ল রসুকর ন লুন, নুজুলুন নুজুলুন। হা পেশ হু, বা পেশ বু, হুবু হুবু, লাম দুই পেশ লুন, হুবুলুন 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 হুবুলুন, হা হা হুবুলুন। এরপর দেখেন সিন জবর সিন পেশ সু, সিনে পেশ আছে, সিন পেশ সু, মিম পেশ মু, সুমু, আইন দুই পেশ আউন, আইন দুই পেশ আউন, সুমুউন সুমুউন। আইনে কিন্তু অনেকে চাপ দিয়ে পড়ি না। সুমুউন সুমুউন। সৎ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, সুহুফুন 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 সুহুফুন। দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই পেশ রুন, দুবুরুন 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 দুবুরুন। আচ্ছা, এখানে দাল পেশ দু আছে, বা পেশ বু আছে, দুবু, র দুই পেশ রুন, মানে র রসুকার ন রুন, ঠিক আছে? তেমনি করে এখানে র দুই পেশ রুন। এরপর আছে র জবর র, কব জবর ক, র ক, বা জবর বা, র ক বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন, র ক বা তিন, র ক বা তিন, তা দুই জের তিন, র ক দুইটাই পুর হবে, দেখেন র ক, ঠিক আছে? র ক, বা, বা জবর বা, তা তা দুই জের তিন, ত রসিকার ন তিন, ঠিক আছে? র ক বা তিন, র ক বা তিন। এরপর আছে সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সু রু রুন, সু রু রুন, সুরুরুন সুরুরুন সুরুরুন, ঠিক আছে? এরপর আছে সিন জবর সা, ফা জবর ফা, সা ফা, সা ফা, র জবর র, সাফা র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন, সাফা র তিন, সাফা র তিন। এরপর আছে সৎ পেশ সু, হা পেশ হু, সু হু, ফা আলিফ দুই জবর ফান, সুহ সুহফান, সুহফান, সুহফান। এরপর আছে ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, তো আলিফ দুই জবর তন, ওয়াসা তন, ওয়াসা তন, ওয়াসা তন। আপনারা এইভাবে যারা প্রথম আলিফ বা চিনেন এবং জবর জের পেশ যারা চিনেন, তারা এমনি করে বেশি বেশি পড়বেন, বেশি বেশি করে পড়তে হবে। বেশি বেশি করে পড়ার পরে দেখবেন আপনার ভিতরে এগুলা সহজ হয়ে গেছে। আপনার সহজ হলে আপনি বেশি দ্রুত পড়বেন, এই শব্দগুলো প্রচুর দ্রুত পড়বেন। দ্রুত পড়ে আপনার নিজেকে দ্রুত পড়বেন। এভাবে দ্রুত পড়লে আপনি যখন দ্রুত হয়ে যাবে তখন আপনার পড়া হয়ে যাবে। এমনি করে আপনার সামনে স্টপগুলো আপনার খুবই সহজ হবে, ঠিক আছে, খুবই সহজ হবে। আমরা এভাবে করে পড়লে সামনে কোরআন শরীফগুলো আমাদের কোরআন শরীফ পড়তে খুবই সহজ হবে এবং নিয়ম কানুনগুলো সবকিছু সহজ হবে ইনশাআল্লাহ। তাই প্রথমত আমি বলবো যে আলিফ বা তা যারা চিনেন, 29টি হরফ যারা চিনেন, জবর জের পেশ যারা চিনেন, তারা প্রথমে এভাবে শুরু করবেন। যারা যারা আমাদের পার্সোনাল ব্যাচে যারা ভর্তি হতে চান, যা কায়দা শুরু করতে চান, কায়দা থেকে প্রথম থেকে, তারা অবশ্যই পড়তে পারেন। এখানে আমি নাম্বার দেওয়া আছে 01774131923, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এই যে উপরে সাদা সাবস্ক্রাইব বাটন, সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিদিন এভাবে লাইভে আসার চেষ্টা করি এবং সহি শুদ্ধভাবে কোরআনও শিক্ষা দিচ্ছি, কায়দাও শিক্ষা দিচ্ছি। যারা যারা পার্সোনালভাবে পড়তে চান, এই নাম্বারটা দিয়ে দিলাম, 01774131923, হোয়াটসঅ্যাপ নাম্বার। কল দিতে পারেন, SMS দিতে পারেন। এখন দিয়েন না, এখন আমি তো লাইভে আছি, আপনারা জানেন, আমি এখন ধরবো না। কোরআন শরীফ পড়তে হবে সকলের। কোরআন শরীফ পড়তে হলে প্রথমে আমাদের কায়দা শিখতে হবে। কায়দা শিখে শিখে আমরা এক মাসের ভিতরে কায়দা শেষ করে দিতে পারি ইনশাআল্লাহ। এক মাসে আপনার কায়দা শেষ হয়ে যাবে। আপনার কায়দা যখন শেষ হয়ে যাবে আপনি কোরআন শরীফ নিতে পারবেন, কোরআন শরীফ পড়তে পারবেন। সেক্ষেত্রে আপনারা নাম্বার যোগাযোগ করে আমাদের পার্সোনালভাবে আমাদের কাছে পড়তে পারেন। আপনি পড়া আমাকে শোনাবেন, আপনি বেশি বেশি আমাকে পড়া যখন শোনাবেন আমি আপনার ভুলগুলো ধরে দিতে পারবো। যখন আপনার ভুলগুলো ধরে দেবো তখন আপনি কিন্তু সহজেই অতি তাড়াতাড়ি আপনি কিন্তু কোরআন শরীফের কাছাকাছি যাবেন। তখন কোরআন শরীফ যখন দিয়ে দেবেন ইনশাআল্লাহ কোরআন শরীফ সহি শুদ্ধভাবে আবার কোরআন শরীফ শিখবেন ইনশাআল্লাহ। যারা এখনো কোরআন শরীফ শিখতে পারেননি সহি শুদ্ধভাবে, তারা অবশ্যই কোরআনের জন্য চেষ্টা করবেন, সাধনা করবেন। চেষ্টা না করলে আসলে কোনো কিছু পাওয়া যায় না। সেক্ষেত্রে কোরআনেরটাও ভিন্ন না। কোরআন শিখতে হলে তার চেষ্টা করতে হবে, ইচ্ছে শক্তি থাকতে হবে। ইচ্ছে থাকলে সে কোরআন শরীফ অবশ্যই পড়তে পারবে। কোরআনকে আল্লাহ তাআলা সহজ করে পাঠিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য। তো এটা বড় কঠিন কিছু না, কিন্তু আমরা চেষ্টা করি না। যারা বলে যে আমি পারি না, তারা আসলে কখনো চেষ্টাই করেনি, সেই কারণে তারা পারে না। যাই হোক, যারা পার্সোনাল ক্লাসে ভর্তি হতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।